নরসিংদী জেলার মাধবদী বাজারে আবারও ভয়াবহ আগুন, পুরো ভস্মীভূত হয়ে গেছে চারটি দোকান, ক্ষতিগ্রস্ত প্রায় কয়েক কোটি টাকা। একটা বিশাল মুদি দোকান, দুইটা বাটার দোকান, একটা ইলেকট্রনিক্স দোকান, চারটা দোকান একদম পুরো ছাই হয়ে গেছে। বিশাল বড় বড় দোকান, এটা স্কুল মার্কেটের সামনে চারটা দোকান, সোনার বাংলা মার্কেটের একদম দক্ষিণ পাশে চারটা দোকান, স্কুল মার্কেটের সামনে চারটা দোকান। এক দেখেন কি অবস্থা। হ্যাঁ, মানুষ আসে, মানুষ দেখে, মানুষ যায়, কিন্তু পুনর্বাসন বা ওদের কোনো প্রকার সাহায্য সহযোগিতা করা হয় না। যাই হোক, আল্লাহ পাক ওদেরকে ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে কাটিয়ে ওদেরকে যেন আবার পুনর্বাসন নিজেরাই হতে পারে সেই ব্যবস্থা আল্লাহ পাক যেন করে দেন। দেখেন কি অবস্থা, পুরো একদম ছাই হয়ে গেছে, একদম ছাই হয়ে গেছে দোকানগুলি, বাটার দোকান, মুদি দোকান। আল্লাহ পাক যেন ওদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে এবং এই ক্ষতি কেটে ওঠার তৌফিক দান করে।